ওরা যে আর কোনোদিন সৎ কাজে ব্যবহার হবে না, ওরা যে সবাই বিধবা হয়ে গেছে। তাই তো মুখ ফিরিয়ে এলাম লক্ষিন্দরকে বরবেশে সাজাবো বলে। এই মুহূর্তে লক্ষিন্দরকে বরবেশে সাজিয়ে নিয়ে আমাকেও জানিনি পথে ধাবিত হতে হবে। এই কে আছিস? আমার লক্ষিন্দরকে পাঠিয়ে দে।
তব চরণে প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করি লখাই, ওরে দীর্ঘায়ু হোক তোর।
তুমি আমায় ডেকেছো পিতা?
বাবা লক্ষিন্দর, আজ তোর শুভদিন, শুভদিন শুভক্ষণেই বরে বেশি সাজতে হয়, আর তাই তো তোকে বর বেশি সাজাবো বলে ডেকেছি। তুই আমার সম্মুখে স্থির চিত্তে দাঁড়া লখাই, আমি নিজ হস্তে তোকে বর বেশি সাজিয়ে নি।
বেশ পিতা গো।
লক্ষিন্দর, মালির হস্তে গ্রন্থন করাই এই মালা, এই মালা গলায় পরিধান করে আজ তোকে বিবাহ করতে যেতে হবে সেই উজানি নগরী।
যদি তাই হয় আমায় পরিয়ে দাও পিতা গো।
মালা পর পর রে
পিতা,
লখাই রে,
পিতা,
আজি মালা পরি তেজে হবে বিয়ের রাতে।
পিতা, না না না, আমায় পরিয়ে দিও না।
আরে চলো রে পূজা না গোরে ওই না বিবাহ করিতে।
পিতা
আজকে তোকে বিবাহ করতে যেতে হবে লখাই, অমন করিস নে। ওরে আয়, এই মালা গলায়।
আমায় মালা না পরায় গো পিতা,
লক্ষিন্দর, এই মালা
ওই না মালা দেখিয়া ভয় লাগে,
না,
প্রাণ কাঁদে গো।
ওরে হতে পারে না। তুই এই মালা দেখে ভয় পেতে পারিস না লখাই, এই মালা দেখে তুই ভয় পেতে পারিস না।
না, ওই মালা থেকে আমার প্রাণে বড় ভয় হয়।
কেন রে, কেন আজকের এই শুভ দিনে তুই এই মালা দেখে ভয় পাবি কেন?
ওই যে মালাতে দেখি সরি পেরো ছায়া গো, ও তাই মালা দেখিয়া ভয় লাগে, প্রাণ কাঁদে গো।
এই মালার উপরে সর্প?
হ্যাঁ পিতা গো, এই মালাতে আমি সর্প দেখতে পাচ্ছি।
হ্যাঁ বেশ, এই মালাতে আজ যখন তুই বারবার সর্প দেখতে পাচ্ছিস, আমি এই মুহূর্তে তোকে এই মালা পরাবো না। ওরে এই দেখ, এই চেয়ে দেখ লখাই, সুদক্ষ কারিগর দ্বারা নির্মিত এই সোনার মুকুট।
পিতা
আজ তোকে আমি এই মুকুট পরিয়ে এই বিবাহ দিতে নিয়ে যাব বাবু।
বেশ।
মোহকুটি পর পর রে লখাই রে,
পিতা
আজি মুকুট পরি তেজে হবে বিয়ের রাত
আমায় মুকুট না পরাবে ও গো পিতা,
লখাই,
ওই যে মুকুট দেখিয়া ভয় লাগে
না না,
প্রাণ কাঁদে গো।
এ হতে পারে না লখাই, এ হতে পারে না। ওরে আজকের শুভ দিনে তুই এই মুকুট দেখে ভয় পেতে পারিস না বাবা। ওরে ওই মালাতে না হয় সর্প ছিল, কিন্তু এই মুকুট দেখে তুই ভয় পাবি কেন?
ওই যে মুকুটে দেখি সর্পের ছায়া গো, ও তাই মুকুট দেখিয়া ভয় লাগে
না,
প্রাণ কাঁদে গো।
কি বললি লখাই? এই মুকুটের উপরেও সর্প,
হ্যাঁ গো পিতা,
এই মুকুটেও সর্প।
ওই মুকুট যদি
আমি বুঝেছি, আজ আমি সব স্পষ্ট বুঝতে পারছি কেন এই বরবেশ দেখে আজ তুই বারবার ভয় পাচ্ছিস, কেন তুই সর্প দেখতে পাচ্ছিস তা জানিস?
কেন কেন?
ওই মানে ওই পাতাল বাসিনী মনসা ভেবেছে আজ তোর শুভদিনে ও তার সর্প ভয় দেখিয়ে তোর বিয়ে বন্ধ করে দেবে, কিন্তু না, আমি তা কিছুতেই হতে দেব না। আজ এই মুহূর্তে আমি তোর সর্প ভয় দূরীভূত করে দেব। এই হেমতালে দিয়া বেরি মস্তকে দেব আমি তোর মুকুট পরি। আমিও দেখব ওই পাতাল বাসিনী মনসা, ওই নাগিনী তোর কি ক্ষতি করতে পারে। চেয়ে দেখ তো লখাই, এই বরবেশে আর কোনো সর্প দেখা যাচ্ছে?
না পিতা, আমি দেখতে পাচ্ছি না।
আমি জানতাম এই সবই হচ্ছে ওই কুচক্রী কানির চক্রান্ত। কিন্তু একটি কথা মনে রাখিস, আমি তোর পিতা, আমি যতক্ষণ তোর পাশে থাকবো ওই নাগিনী তোর কিছুই করতে পারবে না।
বেশ, তাই যেন হয় পিতা গো।
আয় লখাই, ওরে আয়, এইবার আমি নিজ হস্তে তোকে বরবেশে সাজিয়ে নি।
ওগো আমার চম্পলার আত্মীয় বর্গ, ওগো আমার মা ভগ্নীগণ, তোমরা সবাই মিলে মহানন্দে উলুধ্বনি দাও। আর এই আনন্দের মাঝে আমি আমার কনিষ্ঠ পুত্র দুর্লভকে নিজ হস্তে বর বেশে সাজিয়ে নিই। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ। বাহ, আজ তোকে কত সুন্দর মানিয়েছে রে লখাই। ওরে একটি কথা বলবো, আমিও আমার গুরুজনদের মুখে শুনেছি শুভযাত্রা পথে গুরুজনদের আশীর্বাদ নাকি শুভ হয়।
পিতা গো।
আজ তোর শুভ দিন লখাই, এই শুভ দিনে তুই শুভযাত্রা পথে অগ্রসর হবি। ওরে যা, যে মায়ের গর্ভে জন্ম নিয়েছিস সে তো তোর গুরুজন, তুই একটিবার তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আয়। ওই তো, ওই তো পুত্রবর ছুটে যাচ্ছে তার জননীর কাছ থেকে বিদায় নিতে।
বেশ।
না না, আমি বাচস্পতি সৌদাগরকে কথা দিয়েছি, 101টি এক বর্ণের বরযাত্রী আজ আমাকে উজানিতে নিয়ে যেতে হবে। আমি যাই, বরযাত্রীদের সবাইকে আমি নিজ হস্তে বর বেশে সাজিয়ে নি।
তার পিতার কাছে এই মালা মুকুট সে পরিধান করে মনে হয় লক্ষ্মীন্দর সেই তার পিতার কাছে গিয়ে তার গর্ভধারিণী মায়ের কাছে কথা বলে গিয়েছে গো। লখাই রে, যে মা তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে বক্ষ সুদবারে করে বড় করেছে, সে মায়ের কথাতে ভুলে গেলি লখাই।
না মা না, আমি ভুলিনি। চেয়ে দেখো, পিতার আদেশে আমি তোমার কাছে এসেছি।
চলে এসেছিস লখাই।
আমায় বিদায় দাও জননী।
লখাই, এই কি কথা বলছিস বাছা?
মা বিদায় মা।
বিদের কথা বলতে নেই রে লখাই।
মা,
আজকে দিনে তোকে কেমন করে আমি বিদায় দেবো লখাই, আমি যে পারবো না রে।
মা আমায় বিদায় দাও জননী, বিদায় দাও।
ওই আমি কেমন করে দিব বিদায় রে,
মা।
রে।
লক্ষিন্দর। আমি পারবো না লখাই, তোকে বিদায় দিতে। আমি কেমন করে দিব বিদায় রে, ওরে লক্ষিন্দর। ওরে তুই যে আমার নয়ন মনি, অঞ্চলের বিধি। ওরে তুই যে আমার নয়ন মনি, অঞ্চলের বিধি। আমি কেমন করে বিদায় দেব? ওই আমি কেমন করে দিব বিদায় রে, ওরে লক্ষিন্দর। আমি তোকে পারবো না লখাই রে। ওরে একে একে ছয় পুত্র ভাসাইলাম সাগরে। লখাই রে। আর একে একে ছয় পুত্র বসাইলাম সাগরে।
মা,
আমি কেমন করে দিব বিদায় রে, ওরে লক্ষিন্দর।
মা,
আমি কেমন করে বিদায় দেব রে? ওই আমি কেমন করে
মা,
দিব বিদায়
মা,
ওরে লক্ষিন্দর।
ওগো ঠাকুর, তুমি বলে দাও ঠাকুর, তুমি বলে দাও, আমি এখন কি করব? একদিকে পিতৃ আজ্ঞা, আর একদিকে এই মা জননীর বাধা,
পিতৃ আজ্ঞা পালন করতে তোকে যে মায়ের কাছে বিদায় নিতে বিবাহ করতে যেতেই হবে লখাই।
কিন্তু আমি পারবো না। চেয়ে দেখো, ওই জননীর চোখে জল দেখে আমি কি করে যাই?
তুমি ভুল করছো সনকা, তুমি ভুল করছো।
ওগো আমি
পুত্রের শুভদিনে এমনি ভাবে চোখের জলে ফেলে তুমি পুত্রের শুভযাত্রা পথ পিছল করে দিতে চাইছো। তুমি কি জানো না যে আজ আমাদের পুত্রের শুভদিন? আজকের দিনে মা হয়ে যদি তুমি এমনি ভাবে চোখের জলে ফেলো, তাহলে যে আমাদের পুত্র লক্ষিন্দরের অমঙ্গল হবে গো।
স্বামী গো,
বিদায় দাও জননী,
তুমি কি চাও সনকা যে লক্ষিন্দরের কোনো অমঙ্গল হোক?
মা হয়ে কোনোদিন সন্তানের কি অমঙ্গলে চাইব?
বিদায়।
কোনোদিন চাই না।
মাগো, তুমি কেঁদো না, তোমার নয়নের জল তুমি মুছে
এ লখাই রে,
দেখবে তোমার লখাই তোমার কোলে আবার ফিরে আসবে। তুমি কেঁদো না,
এ লখাই,
তুমি কেঁদো না।
এ লখাই।
বিদায় দাও গো ও মা জননী, যাবার বেলায় পিছু ডেকো না। এই মনে রেখে দেহ নিয়ে চলেছি আমি, এই মনে রেখে দেহ নিয়ে চলেছি আমি, অজানা নতুন কোনো ঠিকানা। যাবার বেলা পিছু ডেকো না। বিদায় দাও গো ও মা জননী, যাবার বেলা পিছু ডেকো না মা, যাবার বেলা পিছু ডেকো না। মনে রেখে দেহ নিয়ে চলেছি আমি, মনে রেখে দেহ নিয়ে চলেছি আমি, অজানা নতুন কোনো ঠিকানা। যাবার বেলায় পিছু ডেকো না মা, যাবার বেলা পিছু ডেকো না।
হাই গো আমার মা জননী, দেখালে এই বিশ্বভূমি, তোমার স্মৃতি মুখে রেখে আজ আমি যাচ্ছি। হাই গো আমার মা জননী, দেখালে এই বিশ্বভূমি, তোমার স্মৃতি বুকে জড়িয়ে রাখি মা। যাবার বেলা পিছু ডেকো না মা, যাবার বেলা পিছু ডেকো না। বিদায় দাও গো ও মা জননী, যাবার বেলা পিছু ডেকো না মা, যাবার বেলা পিছু ডেকো।
লখাই রে, লখাই। চলে গেল গো আমার লখাই, চলে গেল। এ কি আমায় মা বলে ডাকবে? এই দেখি আমার লখাই সে কত দূরে গেল। এই লখাই, এই লখাই।
জয়।